আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে ব্লাউজ কাটিং করতে হয়। তো আপনারা দেখতেছেন এখানে তিনটি ব্লাউজের মাপ দেওয়া আছে, কিন্তু আমরা একটা কাটিং করে দেখাবো। বডি হচ্ছে আঠারো, কোমর হচ্ছে চোদ্দো, টিকেনের মাপ হচ্ছে আট, গলা হচ্ছে সাড়ে পাঁচ, সামনে পিতা হবে। তো এখন আঠারো যেহেতু আমরা এক ইঞ্চি বেশি করে এখানে দশ ইঞ্চি করে আমরা ভাঁজ করে নেব। ভাঁজ করে ইস্ত্রি করে সমান করে নেব। ইস্ত্রি দিয়ে আমি সমান করে নিতেছি। এরপর নিচে যে অংশটা আছে সেটা যদি কোনো বেশ কম থাকে তাহলে আমরা সেটাকে সমান করে নেব। এরপর মাপ দিয়ে নেব। লম ব্লাউজের নিচে সেলাইয়ের জন্য রাখি আমরা দেড় ইঞ্চি, লম্বা হচ্ছে চোদ্দো ইঞ্চি, চোদ্দো দাগ মার্ক করে নেব। এরপর ফুটের মাপ নেব, ফুটের মাপের পরে মোড়ার মাপটা নেব। মোড়া দিছি সাত, বডি নিছি নয়, নয় দুগুণে আঠারো। এখানে কোমরের জন্য মাপ নিব না, সেটা টিকেন দেওয়ার পরে নিলেই হবে। দেখতেছি আমি সুন্দরভাবে মার্ক করে নিছি। এখন আমরা কেটে ফেলবো। মোড়ার জন্য আগে আমরা মার্ক করে নেব, তারপর কাটবো, তখন মোড়া কাটিংটা সুন্দর হবে। এই যে দেখছেন আমি সুন্দরভাবে কেটে ফেলছি। চেক করব আমরা এখানে মোড়ার মাপে মাপটা ঠিক আছে কিনা বডি অনুযায়ী। ঠিক না থাকলে আমরা আবার কেটে নেব, কেটে নিয়ে সমান করে নেব। এরপর আমরা কেটে ফেলব। ব্লাউজের ক্ষেত্রে সবসময় খেয়াল রাখতে হবে সর্বপ্রথমে পিছনে পাট কাটা হয়, এরপরে সামনের মাপ কাটতে হয়। আমি প্রথমে পিছনে পাট কাটছি, এখন সামনের মাপ সামনের পাট কাটবো, কিন্তু পিছনের পাট থেকে আধা ইঞ্চি বেশি করে পাঁচ করে নিতে হবে, কেননা এখানে টিকেনের জন্য আরও আধা ইঞ্চি বেশি কাপড় থাকবে। আমি ইস্ত্রি করে নিলাম। ইস্ত্রি করার পর এক পাটের উপর আরেক পাট বসিয়ে এক ইঞ্চি কিংবা পৌনে এক ইঞ্চি বেশি রেখে এবার সমান করছি। সমান করার পরে দেখতেছেন পিছনের পাট থেকে সামনের পাট এক ইঞ্চি বড় রাখতেছি, দেখতেছেন এই যে এক ইঞ্চি রেখে কেটে ফেলতেছি। মোড়া কাটিংটা সেমভাবে রাখবো, সামনের পাটটা টিকিন দিয়ে দেওয়ার পরে দিই এই যে টিকিনের জন্য এটা কাটলাম, কাটা শেষ। সামনের পাটে টিকিন দিলে অটোমেটিক তালফাট হয়ে যাবে।
এটাতে কলার হবে, এই কারণে আমরা সামনের পাটটা পিছনে সামনের পিছনের পাটটা সরিয়ে ফেলছি। এখন সামনের পাটটা সেলাই গলার জন্য মার্ক করে নেব। এই যে মার্ক করে এখন কেটে ফেলতেছি। যে যতটুক চায় ওই অনুযায়ী গলার ডিজাইনটা কাটতে হবে, মাপটা কাটতে হবে। ঠিকানার জন্য আমি আট ইঞ্চি নিছি। এখন শোল্ডারের মিডল থেকে বাঁশটা করে নেব। টিকিনের জন্য একটা চাকান দিয়ে দেব। এরপর মোড়ার দিক থেকে টিকেনের দাগ দেব, বডির দিক থেকে দেব, চারটা টিকেনের দাগ দিয়ে ফেলবো। এইভাবে পিছনে ফাটিয়ে দিয়ে ফেলবো। আমি দেখাইলাম না, আপনারা নিচ থেকে করে নেবেন। আয়রন দিয়ে বাকি কাপড়টুকু সোজা করে নেবেন হাতার কাপড়ের জন্য, হাতা কাটার জন্য। এরপর ইস্তা নিয়ে সমান করে নেবেন। সমান করার পরে সমান করে কেটে ফেলবেন। এক ইঞ্চি সেলাইয়ের জন্য রাখবেন, হাতা লম্বা ষোলো, আধা ইঞ্চি সেলাইয়ের জন্য মার্ক করে ফেলছি মোড়া কাটার জন্য। সেলাইয়ের জন্য এক ইঞ্চি রাখছি এখানে মোড়ার জন্য। এখন আমরা হাতের শেপটা দিয়ে ফেলবো। শেপটা দেওয়ার পরে এখন মোড়া অনুযায়ী শেপ অনুযায়ী আমরা কেটে ফেলবো। কাটার পরে এখানে একটা চাকান দিয়ে ফেলবো, পিছনে একটা চাকান দেব। এরপর বোতাম প্লেটের জন্য আমরা তিন ইঞ্চি মতো মতো করে দুইটা পার্ট কেটে নেব, দুইটা আলাদা করে নেব। এটা হচ্ছে বোতাম ঘোরা প্লেট এবং বোতাম প্লেট, আর একটু ছোট করে নেব। এরপর পিতার জন্য কাপড় নেব, যেহেতু সামনে পিতা হবে, পিতার জন্য এক ইঞ্চি করে দুইটা পিতা কেটে নেব এখানে। এরপর পিতার মাথায় ফুল দেব, ফুলের জন্য এখান থেকে একটা কাপড় কেটে নেব। রাউন্ড করে সুন্দর করে কাটবো যাতে করে আমাদের সেলাইটা ব্লাউজটা সুন্দর দেখা যায়। এভাবে চাকান দিয়ে নেবেন যাতে করে এখান থেকে সুতা না বাইর হয়।
দুইটা পার্ট আলাদা করে নিচ্ছি। এরপর সামনের গলার জন্য গলার আগের যে কাপড়টা কেটে ফেলছি ওইটা দিয়ে আমরা গলার জন্য কাট এক ইঞ্চি বা সোয়া ইঞ্চি ধরে কাপড়টা কেটে নেব। এ হচ্ছে আমাদের ব্লাউজ কাটিং, মোটামুটি ব্লাউজ কাটিং শেষ। তো আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। এখন কলারটার জন্য মাপ নিছি। এখন আমরা এই যে পার্টগুলো সবগুলো সমান করে আপনাদেরকে দেখাইতেছি। এটা হচ্ছে আমাদের আজকের ব্লাউজ কাটিং। এটা হচ্ছে কলার, কলারের জন্য কলারের জন্য আমাদের আরেকটা ভিডিও আছে, সেটা দেখবেন। তো আজকের জন্য সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।